NEET পরীক্ষায় গড়হাজির প্রায় অর্ধেক পরীক্ষার্থী। রবিবার NEET পরীক্ষা ছিল, গড়হাজির 750 জন পরীক্ষার্থী। 1563 জন পরীক্ষার্থীর মধ্যে 813 জন পরীক্ষা দিয়েছেন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আপনার আরও একবার জানিয়ে রাখবো, আদালতের নির্দেশ মতো যতজনের পরীক্ষা নেওয়ার কথা ছিল, গ্রেস মার্ক যাদের ছিল তাদের পরীক্ষার বিষয়ে বলা হয়েছিল, তাদের মধ্যে প্রায় 1563-র মধ্যে 813 জন পরীক্ষা দিয়েছেন, বাকি জন গড় হাজির, প্রায় অর্ধেক পরীক্ষার্থী গড় হাজির। এখনো পর্যন্ত সেই তথ্য সামনে আসছে। আমরা আরও আপডেট নেওয়ার চেষ্টা করব, রাজীব রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, এই পরীক্ষা তো আদালত যা নির্দেশ দিচ্ছিল সেই নির্দেশ মতোই, তাই তো?
হ্যাঁ, আদালতের নির্দেশ অনুযায়ী দেখো যে NEET পরীক্ষা, যে NEET পরীক্ষায়
আমি রাজীব এই জায়গা থেকেই জানতে চাইবো, এক্ষেত্রে তো তাহলে যারা গ্রেস মার্ক পেয়েছিল তাদের পরীক্ষার কথা বলা হয়েছিল, কিন্তু যখন প্রায় অর্ধেক পরীক্ষার্থী তারা উপস্থিত নেই, অন্যরকম মানে দাঁড়ায় তো।
একদমই অন্যরকম মানে দাঁড়ায়। সেক্ষেত্রে যে দুর্নীতির একটা সন্দেহ করা হচ্ছিল এবং সেই সন্দেহ ক্রমশ ঘনীভূত হতে হতে কেন্দ্রীয় সরকারও শেষমেশ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। তার মানে একটা দুর্নীতির আঁচ পাওয়া গিয়েছে এবং সেই আঁচ তুমি দেখতে পাচ্ছ যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, সিবিআই আধিকারিকরা মার খাচ্ছেন। কিন্তু ঘটনা যেটা দাঁড়ালো, 1563 জন, যার মধ্যে 813 জন পরীক্ষা দিতে উপস্থিত হলেন। এক্ষেত্রে আদালতের নির্দেশ রয়েছে এবং যে National Testing Agency, তাদের বক্তব্য আদালতে যারা পরীক্ষা দেবেন না তাদের কিন্তু গ্রেস মার্ক বাতিল হয়ে যাবে। অর্থাৎ তারা যে নম্বর পেয়েছিলেন এমনি পরীক্ষা দিয়ে দেরিতে প্রশ্নপত্র দেওয়ার জন্য, সেই নম্বরই তাদের কিন্তু থাকবে। সেক্ষেত্রে তারা তাদের যে আত্মবিশ্বাসের জায়গাটা একটা নেই, এটা মনে করা হচ্ছে। দ্বিতীয়ত, কোথাও না কোথাও এখানে দুর্নীতির গন্ধও থাকতে পারে, সেই বিষয়টাও কিন্তু আলোচনায় চলে আসছে। 1563 জনের মধ্যে মাত্র 813 জন পরীক্ষা দিয়েছেন, 750 জন অনুপস্থিত। এবং যে যে রাজ্যে আজকে ছাত্রছাত্রীদের পরীক্ষা ছিল, মোট 5টি রাজ্যে কিন্তু এই ঘটনা ঘটেছিল: চণ্ডীগড়, ছত্তিশগড়, গুজরাট, হরিয়ানা এবং মেঘালয়। সব থেকে বেশি যেখানে সেই রাজ্যগুলির মধ্যে মেঘালয় ছিল এবং ছত্তিশগড় ছিল এবং ছত্তিশগড়ের পাশাপাশি ছিল চণ্ডীগড়। এই যে কয়েকটি রাজ্য যেখানে সব থেকে বেশি পরীক্ষার্থীরা ছিল, হরিয়ানাতেও 212 জন ছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই পরীক্ষার্থীদের মধ্যে বেশিরভাগই অনুপস্থিত। এবং যদি তুমি দেখো যে এই অনুপস্থিতির হার সব থেকে বেশি কিন্তু দেখা যাচ্ছে ছত্তিশগড়ে, যে ছত্তিশগড় নিয়ে এত অভিযোগ উঠছে, সেই ছত্তিশগড়ে সব থেকে বেশি অনুপস্থিতি এবং তারপরে হরিয়ানাতেও অনুপস্থিতির হার রয়েছে। অর্থাৎ যে পরীক্ষার্থীরা গ্রেস নম্বর দিয়ে পাস র্যাঙ্ক করেছিলেন, যা নিয়ে অভিযোগ উঠেছিল, সেই জায়গাতেই একেবারে স্পষ্ট হয়ে গেল যে অর্ধেক পরীক্ষার্থী তারা দ্বিতীয়বার পরীক্ষায় বসে ওই নম্বর পাওয়ার মতো অবস্থায় নেই। সম্ভবত সেই কারণেই তারা পরীক্ষা আজকে এড়িয়ে গিয়েছেন।
অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।